ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশে আমাদের বোন আসিয়াকে নির্মমভাবে পাষণ্ডরা ধর্ষণ করেছে। শুধু আসিয়াই নয়, গোটা বাংলাদেশের প্রত্যেকটা নারী সমাজের জন্য সে সকল ধর্ষক, খুনি, লুটেরারা যেন আতঙ্ক হয়ে উঠেছে। আজকের এই মানববন্ধন থেকে একটি প্রশ্ন করতে চাই সংগ্রামী উপস্থিতি, যদি কোনো বৃক্ষকে গোড়া থেকে কেটে দেওয়া হয় আর তার মাথায় যদি পানি ঢালা হয়, তাহলে কি সেই বৃক্ষকে বাঁচিয়ে রাখা সম্ভব? আমরা দেখেছি বিগত সরকারের সময়ও এবং কি বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত যে দেশের অধিকাংশ জনগোষ্ঠী মুসলমান, সেই দেশে এদেশের নারীদের প্রতি সহিংসতা রোধে এখনো পর্যন্ত শরিয়া ভিত্তিক আইন বাস্তবায়ন করা সম্ভব হয় নাই। নারীদের সহিংসতা রোধে, নারীদের প্রতি ইভটিজিং রোধে, নারীদের প্রতি ধর্ষণ রোধে যে সকল আইন এদেশের সংবিধানে, এদেশের আইনে, প্রশাসনে বাস্তবায়িত হচ্ছে, সে সকল আইনের মাধ্যমে নারীদের প্রতি সহিংসতা রোধ করা সম্ভব নয়। এটা কেমন যেন গাছের গোড়া কেটে আগায় পানি ঢালার মতো অবস্থা হচ্ছে। যদি কাউকে ধর্ষণ করা হয়, সেই ধর্ষকের সর্বোচ্চ দশ বছরের শাস্তির বিধান রয়েছে। অথচ যদি শরিয়া ভিত্তিক আইন বাস্তবায়ন করা হতো, দর্শকদেরকে যদি সর্বোচ্চ এক সপ্তাহ কিংবা এক মাসের মধ্যে জনসম্মুখে প্রকাশ্যে লটকিয়ে দেওয়া হতো, শাস্তি মৃত্যুদণ্ডের দাবি জানিয়ে আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মানববন্ধন কর্মসূচিতে এখন বক্তব্য রাখবেন জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ সিলেট সাংগঠনিক সম্পাদক বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি মঈনুদ্দিন খান তানভীর। বক্তব্য রাখবেন মুফতি মঈনুদ্দিন খান তানভীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আয়োজিত আজকের এই মানববন্ধন কর্মসূচি থেকে একটা বিষয় আমরা স্পষ্ট করতে চাই। এই দেশে আমাদের মা বোনদের ইজ্জত রক্ষার্থে বারবার নানা রকম আন্দোলন হয়ে থাকে, নানা রকম মিছিল মিটিং মানববন্ধন হয়ে থাকে। আমরা সময়ে সময়ে নানান রকম আশ্বাস পেয়ে থাকি, কিন্তু এই কথা সূর্যের ন্যায় প্রতিবাদ হয়ে গিয়েছে। চলমান এই আইনের মাধ্যমে আমাদের মা বোনদের ইজ্জত আব্রু সম্ভ্রম রক্ষা করা সম্ভব নয়। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি আমাদের মা বোনদের ইজ্জত আব্রু রক্ষা করতে হয় তাহলে আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জাহিলিয়াতের সময়ে মা বোনদের ইজ্জত রক্ষার জন্য যে পথ নির্দেশ আমাদেরকে করে দিয়েছেন, সেই পথ নির্দেশ বাস্তবায়ন করতে হবে। মা বোনদের ইজ্জত রক্ষার জন্য প্রকৃতই যদি আমরা হিতাকাঙ্ক্ষী হয়ে থাকি, আমাদের আহ্বান থাকবে আজকের জাতির আস্থা ও বিশ্বাসের প্ল্যাটফর্ম জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ থেকে আমরা দাবি জানাই, ইসলামী শরিয়া আইন যেন বাস্তবায়ন করা হয়। ইসলাম যেইভাবে জিনাকারী, ব্যভিচারী, ধর্ষকদেরকে শাস্তি দেওয়ার কথা বলে, তা অবিলম্বে বাস্তবায়ন করে এই দেশে যেন মা বোনদের ইজ্জত আবরু রক্ষার কার্যকর ব্যবস্থা নেওয়া হয়। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তার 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 তার
জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের প্রশিক্ষণ সম্পাদক বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি সানাউল্লাহ কাসেমী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। জাতীয় উলামা মাশায়েখ আইমা পরিষদ কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং বিভিন্ন স্তরের তৌহিদি জনতা।
ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ কেন্দ্রীয় মানববন্ধন কর্মসূচিতে এখন বক্তব্য রাখবেন জননন্দিত আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা মুফতি ওমর ফারুক ইব্রাহিমী। জনাব হযরত মাওলানা মুফতি ওমর ফারুক ইব্রাহিমী।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। ভাইরা আমার, কথা দীর্ঘ করার সময় নেই। আমি শুধু আপনাদেরকে একটি একটি কথাই স্মরণ করিয়ে দিতে চাই। বাংলাদেশে আমরা স্বাধীনতা অর্জন করেছি অর্ধশত হতে চলেছে। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যদি আমরা ইতিহাসের পাতায় লক্ষ্য করি, এখনো বঞ্চিত এবং এক যাযাবর জীবন কাটিয়েছি। অবশেষে জুলাই এবং আগস্টে আমরা যখন মহাবিপ্লবের মাধ্যমে স্বাধীনতা অর্জন করেছি, আমরা ভেবেছিলাম এবার আমরা প্রকৃত এক শান্তিময় রাষ্ট্রে প্রবেশ করতে যাচ্ছি। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি গত সাত মাসে এই বাংলাদেশের মাটিতে অতীতে যেমন আওয়ামী লীগ আমাদের উপর নির্যাতন করেছে, বিএনপি নির্যাতন করেছে, সেই ধারাবাহিকতা এখন সমাজ গড়ে উঠেছিল, এখনো পর্যন্ত সেই এই সমাজকে আগামীতে আর দেখতে চাই না। আমরা আমি এই সরকারকে প্রশ্ন করতে চাই, বাংলাদেশে বিডিআর হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে এটা আমাদের কাছে অত্যন্ত সুস্পষ্ট বিষয়, কিন্তু দীর্ঘ সাত মাসে এখনো পর্যন্ত কেন সেই বিচার করা যায় নাই? বাংলাদেশে শাপলা চত্বর এই গণহত্যা যারা চালিয়েছে সুস্পষ্ট বিষয়, বাংলাদেশে জুলাই আগস্টে যারা গণহত্যা চালিয়েছে এটা আমাদের কাছে সুস্পষ্ট বিষয়, কিন্তু কোন বিচার আজ পর্যন্ত আমরা পাই নাই। এছাড়াও বাংলাদেশ এর আগেও অনেক রকমের লাঞ্ছিত বঞ্চিত এই দেশের জনগণ হয়েছে, কোন বিচার গিয়েছে। এই সরকার সেই সংস্কৃতি বজায় রেখেছে। সেই ধারাবাহিকতায় বর্তমানে আমরা যে খুন, লুণ্ঠন, ধর্ষণ, রাজধানী দেখতে পাচ্ছি, সেই বিচারহীনতার একটা অংশ। আজকে বাংলাদেশে আমার মা বোনেরা নিরাপদ নয়, আজকে বাংলাদেশে আমার ভাইরা নিরাপদ নয়, আজকে বাংলাদেশে আমি আপনি কেউ নিরাপদ নই। সুতরাং আজকে আমাদের নিরাপত্তার খাতিরে আমরা রাজপথে নেমে এসেছি। আমাদের কয়েকজন উপদেষ্টা আমাদেরকে বলেন মব করবেন না, মবের দিকে যাবেন না। আমরা বলতে চাই, যখন কোন রাষ্ট্র, কোন সমাজ বিচারহীনতায় গড়ে ওঠে, তখন জনগণ বাধ্য হয়ে মবের পথে হাঁটে, ঠিক না বেঠিক? সুতরাং আমরা বলতে চাই, সময়ে থাকতে অনতি বিলম্বে যেই স্বপ্ন নিয়ে আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি জুলাই আগস্টে, সেই স্বপ্ন বাস্তবায়ন করুন। যদি সেই স্বপ্ন বাস্তবায়ন করতে ব্যর্থ হন, প্রয়োজনে আমরা আগামীতে আবারও রাজপথে ঝাঁপিয়ে পড়ব, আবার বোনের ইজ্জত রক্ষার জন্য, আবার ভাইয়ের ইজ্জত রক্ষার জন্য আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়বো, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই রাষ্ট্রকে একটি নিরাপদ রাষ্ট্র হিসাবে গড়ে দেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।